আর রায়ান তো ধান্দায় ছিল যে আমার মা বাবাকে বলে, হ্যাঁ ধান্দায় ছিল ছিল মা বাবাকে বলে দেওয়ার ফুল ফুল ধান্দায়, বাট পারছো না, প্রতিবার কেউ না কেউ এসে আটকে দিচ্ছে।
ফুল ধান্দায় ছিলাম, ফুল ছিল মানে।
পুরো ধান্দায় ছিল যে মা বাবাকে বলে দেবে আমি হচ্ছি জন্তু, এই হচ্ছে তীরপিণ্ডে।
খুনসুটিটা না, আনন্দটা সুন্দর। আর সব থেকে উদয়কে বলি, অনামিকার সেটে গেছিলাম, তোমার বইয়ের সেটে, ও তো হচ্ছে প্রধানতম দর্শক। ও মানে আগের ইন্টারভিউটা আমি দেখেছো কিনা জানি না, ওই যে কি সিপিআর এ কি দৃশ্য বলছে, খুব ফাটিয়ে দিচ্ছ সব, একটু দেখি একটু দেখো ইয়ে।
ও সিপিআর, আচ্ছা আমি দেখিনি ইন্টারভিউটা। সিপিআর, হ্যাঁ, এটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে, বন্ধু বান্ধবরা খিল্লি করেছে। এখানে আমার দাদু তো মানে আমার পেছনে আমার নামই দিয়ে দিয়েছে সিপিআর কুমার। তো এখন যারই যদি কিছু দরকার পড়ে, I hope কারোর দরকার না পড়ে, বাট I am there.
হ্যাঁ, একদম ওস্তাদ হয়ে গেছে। সেটাই অনামিকা বলছে, দেখছি দেখছি ফাটিয়ে দিচ্ছ ব্যাপার।
এটা অনেক দিন বাদে হয়তো আমি জেনুইনলি বলছি, আমি লাস্ট ফিল করেছিলাম মিঠাই করার সময়, অনেক সিনস আমাদের করতে ভালো লাগতো বলে শোটা হিট হয়েছিল। সেম ফিলিং এখন আমি পাচ্ছি আহ, পরিণীতায়, যেখানে আমি সিন করে মজা পাচ্ছি যে আরে ইন্টারেস্টিং, চলো চলো চলো।
সবাই মজা পায় অ্যাকচুয়ালি,
অফস্ক্রিন কিছু দুষ্টুমি তো করে,
But but off screen off screen she
আমি করি না। এই যে এই যে এই যে
বলে আমি করি না।
is completely মানে পুরো অপোজিট।
না, একটু তুমি করো কিন্তু।
আমি টুকটাক করতে থাকি।
মাঝে মাঝে আমার শর্ট যাচ্ছে ওখান থেকে নিচে থেকে, এই জন্তুকে নামা, এই জন্তুকে নামা, আরে পুরো ডিস্ট্রাক্ট করে দেয়। আমি বলি করো না প্লিজ, হাসি পেয়ে যাচ্ছে আমার।
তো ওর ওর একটা অভ্যেস ছিল যে ধরো এসপি শট হচ্ছে, যেখানে ক্যামেরা ওর পেছনে আছে, আমি আমার আহ, ইয়ে যাচ্ছে, ক্লোজ যাচ্ছে, এসপি শট। তো এবার ধরো ও পুরো আমার লাইনগুলো জানে, নিজের লাইনটাও জানে, পুরো স্ক্রিপ্টও পড়ে নিয়েছে। এবার আমি কথা বলছি ওর দিকে তাকিয়ে, আমি লাইন্স বলছি, ও আমার লাইনগুলো আওড়াচ্ছে। আমরা আরে এক দুবার করেছি, আমি ডিস্ট্র্যাক্ট হইনি, বাট থার্ড টাইম হলে আরে তো রোজ করছে, তো আমার লাইনগুলো আমি অ্যাজ if আমাকে বলছে যে এইটা বলো এরপরে, এইটা বলো এরপরে, না বাট তারপরে আমাকে বললো যে ওর এইটা অভ্যেস।
না না না, ওটা বলি না, এটা আমার অভ্যাস আছে। এটা আমি মনিটরের সামনেও যদি না মুখস্থ নয়, আমি না ওটার জন্য আমি আওড়াই না।
আর টোটালটাই মুখস্থ করে ফেলে।
মানে ব্যাপারটা হচ্ছে আমি যদি খুব কনসেন্ট্রেট করে দেখছি না কাউকে, আমার মানে লিপ মুভমেন্ট হতে থাকে, সেটা আমি মনিটরে দেখলেও হয়তো আমি ডিরেক্টরের পাশে বসে দেখছি যে যে ক্যারেক্টারটা করছে, আমি এমনি করতে থাকি।
Hi, this is Lopamudra.
মোটেও টানি না, খুব বাজে। বলি Hi, this is Lopamudra from Tolly Factz.
একটু একটু বলো বলো
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা। সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি হয়ে উঠেছে রায়ান এবং পারুল, তাই তো? কেমন আছো আগে বলো।
খুবই ভালো আছি। এই শুটিং এর ফ্লোরে সব সময় সিন, এইসব মানে মজাদার মজাদার সিন হচ্ছে, ভালো লাগছে।
দর্শকদের তো ভুড়ি ভুড়ি ভালোবাসা ফাটিয়ে দিচ্ছ একেবারে, কি বলবে বলো উদয়?
বলছো।
একদম।
ভেরি গ্রেটফুল, ভেরি থ্যাঙ্কফুল, আর কি বলবো, মানে ভেরি হ্যাপি যে এরকম রেসপন্স আমরা পাচ্ছি। জেনুইনলি এটা এক্সপেক্ট করিনি ইনিশিয়ালি যখন আমরা শুরু করেছিলাম, বাট এত কম স্প্যানে এখন আমরা মানে চার্টে অনেক ওপরে আছি, তো ভেরি থ্যাঙ্কফুল, ভেরি গ্রেটফুল।
একদমই তাই, দর্শক ভুড়ি ভুড়ি ভালোবাসা ভরিয়ে দিচ্ছে, মানে বলে না চমক প্রতিটা ইয়েতে, মানে কি আসবে, এই খুনসুটিটা দেখতে ভীষণ ভালোবাসছে।
খুনসুটি তো মনে হয় সবসময় চলতে থাকবে, তার মাঝে মাঝে কখনো কখনো একটু দুঃখেরও সিন আসতেই পারে বা মানে ইমোশনালও হয়ে যেতে পারে কিছু সময়, বাট প্রতিটা সপ্তাহে I guess কিছু না কিছু স্পাইসিং থিং থাকছে। মানে এইবারে হয়তো একটা ফুটবল ম্যাচ নিয়ে কিছু একটা ব্যাপার আছে, সেখানেও আহ, সমীরণের আবার একটা প্ল্যান করে আমাদের দুজনকে বা রায়ানকে টার্গেট করে মেরে ফেলার চেষ্টা হচ্ছে, সেখানে অফকোর্স পারুলি বাঁচাবে,
হ্যাঁ হ্যাঁ,
একদমই।
ঠিক আছে, সেখানে আবার শ্মশানে টশানে যাচ্ছি, অনেক কিছু ব্যাপার আছে। তা তারপরে আর রায়ান তো ধান্দায় ছিল যে আমার মা বাবাকে বলে, হ্যাঁ ধান্দায় ছিল, ছিল মা বাবাকে বলে দেওয়ার ফুল ফুল ধান্দায়, বাট পারছো না, প্রতিবার কেউ না কেউ এসে আটকে দিচ্ছে।
ফুল ধান্দায় ছিলাম, ফুল ছিল মানে।
বা- পুরো ধান্দায় ছিল যে মা বাবাকে বলে দেবে যে এই বিয়েতে আমি মানি না, পারুলকে রেখে নিন, আমি চললাম।
হ্যাঁ
ওই চক্করে তো আমি কোনোভাবে আটকাবো। তারপর তো একটা মাঝখানে খুব একটা ফানি সিকোয়েন্স হয়েছিল, ওই যে ওই তোমার ড্রিমটা, সেই আমরা আমি আর আমাদের কয়েকটা মানে ন্যাড়াগোয়ালার কয়েকজন মিলে কাটারি নিয়ে আসছি, ও স্বপ্ন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো সেটাই দেখছি, এরকম বউ মানে যে শর্ট,
দেখছে যে কাটারি নিয়ে গলা কেটে দেবো তুই যদি বলেছিস।
আহ
মানে মাঝে মাঝে কিছু কিছু সিন দেখবা থাকে দেয়া হয়, এরকম বউ পুরো গলায় কাটারি নিয়ে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ।
সিরিয়াসলি। আর বেস্ট পার্ট হচ্ছে যে দেখো ওই সিনটার আগেই কিন্তু একটা খুব আহ, দাদু ঠাম্মির একটা খুব ইমোশনাল সিন, স্লো সিন ছিল, but so well performed by them.
ও হ্যাঁ,
তারপরে কাট টু নেক্সট সিন, একটা হ্যাপি সিন, একটা ফানি সিন। তো লেখাটা মানে এত সুন্দর লেখা হচ্ছে যে সেটা পারফর্ম করতেও আমাদের করতেও খুব ভালো লাগছে। অ্যান্ড ইনফ্যাক্ট আমার স্কুল ফ্রেন্ডস যাদের সাথে আমি মানে এখনও ওদের সাথেই আমি আড্ডা মারি, তো ওরা বেসিক্যালি টেলিভিশন দেখতো না, ওরা টেলিভিশনের অডিয়েন্স নয়, বাট সিন্স আমি আছি বলে ওরা দেখাটা শুরু করেছিল। বাট এখন ওরা বলছে যে ইনিশিয়ালি আমরা শুরু করেছিলাম তুই আছিস বলে, বাট এখন এখন দেখছি আমরা কিন্তু গল্প গল্পর জন্য, গল্পটা এতটাই ওদের ইন্টারেস্টিং লাগছে, এতটাই ভালো লাগছে ওদের যে আহ, মানে কি বলবো, thank credit credit to the writers, credit to the team যারা পেছনে আছে ক্যামেরার পেছনে।
কিন্তু এখন দেখতে হচ্ছে সেইটা, এটাই বড় পাওনা, এই ধরে রাখাটাই তো আসল।
হুম। প্রতিটা এপিসোডই প্রায় প্রায় বলতে গেলে পাওয়ার প্যাক থাকছে, মানে সব রকম ইমোশনস, সব রকমই সবকিছু মিশিয়েই থাকছে, not just একটা।
একদমই। আর সব থেকে
অ্যাবসলিউটলি।
হ্যাঁ
তো জুটিটা হিট করেছে, এদের দুজনের খুনসুটি দেখতে আমি পার্সোনাল আমার হেভি লাগছে দুজনের খুনসুটিটা,
হ্যাঁ, আমি হচ্ছি জন্তু, এই হচ্ছে তীরপিণ্ডে।
আনন্দটা সুন্দর। আর সব থেকে উদয়কে বলি, অনামিকার সেটে গেছিলাম, তোমার বইয়ের সেটে, ও তো হচ্ছে প্রধানতম দর্শক। ও মানে আগের ইন্টারভিউটা আমি দেখেছো কিনা জানি না, ওই যে কি সিপিআর এ কি দৃশ্য বলছে, খুব ফাটিয়ে দিচ্ছ সব, একটু দেখি একটু দেখো ইয়ে।
ও আচ্ছা, সিপিআর, আচ্ছা আমি দেখিনি ইন্টারভিউটা। সিপিআর, হ্যাঁ, এটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে, বন্ধু বান্ধবরা খিল্লি করেছে। এখানে আমার দাদু তো মানে আমার পেছনে আমার নামই দিয়ে দিয়েছে সিপিআর কুমার। তো এখন যারই যদি কিছু দরকার পড়ে, I hope কারো দরকার না পড়ে, বাট I am there.
হ্যাঁ, একদম ওস্তাদ হয়ে গেছে। সেটাই অনামিকা বলছে, দেখছি দেখছি ফাটিয়ে দিচ্ছ।
ও বাবা, না এটাই দরকার। মানে প্রত্যেকটা জায়গায় যে দর্শক টেনে আনা পাওয়ারটা, সেই উদয়ের ক্যাপাবিলিটিটা দেখিয়েছে, সেটাই সত্যিই দরকার।
না না না, এইটা একা হয় না গো, একা আমি, হ্যাঁ একা আমি absolutely absolutely you are as good as your co actors.
হ্যাঁ, পুরো টিম টিম টিম, তোমার জুটিও মারাত্মক,
আশেপাশে যারা আছে ফ্রেমে অনেক ডিপেন্ড করে, কারণ এতদিন কাজ করার পরে এটাই এখন এত বছর বাদে লিড করছি। স্টোরি বলো, everything works in a team formation. একা তুমি কিচ্ছু করতে পারবে না, be it Parul, be it Ryan, be it anybody. তো ডিরেক্টরের অনেক বড় হাত আছে, রাইটার্স এখন যেটা আমি বললাম আমার বন্ধুরা এখন দেখছে because of the story. তো রাইটিং যদি ওরম না থাকে আমরাও পারফর্ম সেভাবে হয়তো করতে পারবো না, তো সিনগুলোও খুব ম্যারম্যারে হয়ে যাবে। তো ক্রেডিট টু যেটা লিখে আসছে,
হুম, সকাল সকাল আমরা সিনগুলো পেয়ে বেশ মজা লাগে, মানে পারফর্ম করতে মজা লাগে।
মজা লাগে, জেনুইনলি জেনুইনলি বলছি যে আমরা করে আমরা আমাদের ভালো লাগে।
এটা ফ্রেশ ব্যাপারটা।
এটা এটা অনেক দিন বাদে হয়তো আমি জেনুইনলি বলছি, আমি লাস্ট ফিল করেছিলাম মিঠাই করার সময়, অনেক সিনস আমাদের করতে ভালো লাগতো বলে শোটা হিট হয়েছিল। সেম ফিলিং এখন আমি পাচ্ছি পরিণীতায়, যেখানে আমি সিন করে মজা পাচ্ছি যে আরে ইন্টারেস্টিং, চলো চলো চলো।
সবাই মজা পায় অ্যাকচুয়ালি সিনের, মানে সিনের মাঝখানে শর্ট।
তোমরা মজা পাও বলে অফ স্ক্রিন মানে অন স্ক্রিন আমরা দেখতেও মজা পাই, সেই ব্যাপারটা থাকে।
হ্যাঁ, এই যে ফাইটিং তোমরা যেটা বলছো তোমাদের দেখতে খুব ভালো লাগে খুনসুটিটা, সেটা আমাদের করতেও ইভেন খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর পারফর্ম করে যখন ফুল এনার্জি নিয়ে খুব মজা নিয়ে করি,
হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি।
আচ্ছা, অফ স্ক্রিন একটু ঈশানী একটু খুনসুটি গুলো একটু শুনি উদয়ের কাছ থেকে।
করেও। হ্যাঁ,
অন স্ক্রিন তো দেখছি খুব ফাটিয়ে দিচ্ছে,
না না
আরে but
অফ স্ক্রিন কিছু দুষ্টুমি তো করে, এগুলো
আমি করি না, এই যে এই যে এই যে
but off screen off screen she is completely মানে পুরো অপোজিট।
বলে আমি করি না।
না, একটু তুমি করো কিন্তু।
আমি টুকটাক করতে থাকি।
মাঝে মাঝে আমার শর্ট যাচ্ছে ওখান থেকে নিচে থেকে, এই জন্তুকে নামা, এই জন্তুকে নামা, আরে পুরো ডিস্ট্রাক্ট করে দেয়। আমি বলি করো না প্লিজ, হাসি পেয়ে যাচ্ছে আমার।
তো ওর ওর একটা অভ্যেস ছিল যে ধরো এসপি শট হচ্ছে, যেখানে ক্যামেরা ওর পেছনে আছে, আমি আমার ইয়ে যাচ্ছে, ক্লোজ যাচ্ছে, এসপি শট। তো এবার ধরো ও পুরো আমার লাইনগুলো জানে, নিজের লাইনটাও জানে, পুরো স্ক্রিপ্টও পড়ে নিয়েছে। এবার আমি কথা বলছি ওর দিকে তাকিয়ে, আমি লাইন্স বলছি, ও আমার লাইনগুলো আওড়াচ্ছে। আমরা আরে এক দুবার করেছি, আমি ডিস্ট্র্যাক্ট হইনি, বাট থার্ড টাইম হলে আরে এই তো রোজ করছে, তো আমার লাইনগুলো আমি অ্যাজ if আমাকে বলছি যে এইটা বলো এরপর, এইটা বলো এরপর, না বাট তারপরে আমাকে বললো যে ওর এইটা অভ্যেস।
না না না, ওটা করি না, এটা আমার অভ্যাস আছে। এটা আমি মনিটরের সামনেও যদি না মুখস্থ নয়, আমি না ওটার জন্য আমি আওড়াই না, মানে ব্যাপারটা হচ্ছে আমি যদি খুব কনসেন্ট্রেট করে দেখছি না কাউকে, আমার মানে লিপ মুভমেন্ট হতে থাকে, সেটা আমি মনিটরে দেখলেও হয়তো আমি ডিরেক্টরের পাশে বসে দেখছি যে যে ক্যারেক্টারটা করছে, আমি এমনি এমনি করতে থাকি।
টোটালটাই মুখস্থ করে ফেলে।
এটা আমাকে মানে অঙ্কিতা দি, মানে যে শাশুড়ি যিনি, উনিও বলছেন আমাকে যে এই, আমাকে একদিন সেম বলেছে ওএস করার সময়, এই এই মুখটা এরকম করছিস কেন তুই? ওটা আমার না মানে সাবকনসিয়াসলি হয়ে যায় ব্যাপারটা। আমি ভেবেছি আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে, না অপোজিট মানুষের হয়তো হাসি পেয়ে যেতে পারে।
হ্যাঁ, বাট বাট এমনি off screen she is completely opposite.
না না না, ঠিক
মানে স্ক্রিনে যতটা ও মানে জন্তু, অফ স্ক্রিন একদমই নয়, ভেরি খুবই শান্ত, পুরো এনার্জি নিজের এনার্জি নিজের পুরো বাঁচিয়ে রাখে মানে স্ক্রিনের জন্য।
জন্তু শান্ত লুকটা দেখলে না স্ক্রিনের জন্য।
তো ওই অ্যাকশন কাটের মধ্যে ওর যা এনার্জি দেওয়ার দেবে।
তুমিও তো বাঁচিয়ে রাখো।
বাট
এই না সকালবেলায় বললে আমি সবসময় একদম জোনে থাকি নিজের, কনসেন্ট্রেট করে।
এটা তো আজকে আমি না না অ্যাকচুয়ালি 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 আজকে আমি খুব দেরি করেছি বলে আমি কভার আপ করছি এই ভাষণগুলো দিয়ে, যে আসলে আমি বাড়িতে সিন নিয়ে ভাবছিলাম তো কি করবো না করবো, তো সারাক্ষণ তো আমি একটা প্ল্যানিং এর মধ্যে থাকি যে আজকে আমি এটা করবো, তো ভাবতে ভাবতে দু ঘন্টা দেরি হয়ে গেল।
বাট এমনি মানে যখন শর্ট চলে খুব মজা করে, খুবই মজা করে মাঝে মাঝে।
না, মজাদার মানুষ, এটা ঠিক।
এটা তুমিও করো, পাশে ধরো অন্য কারো ক্লোজ যাচ্ছে হয়তো সাজেশনে বা কিছু একটা জাস্ট বডিতে আছে, হয়তো পাশে জন করছে কি সব বলতে থাকবে। এবার একটা আমাদের হরিকাকা বলে আছে, ওকে তো সারাক্ষণ এই হাট বুড়ো, হয়তো হরিকাকা ডায়লগ দিতে দেখে বলছে ধাত বুড়ো, এই বন্ধ করতে ভাই আমাকে ছাড় এখান থেকে, বুড়ো বুড়ো পালা এখান থেকে, এইসব করতে থাকে।
এইটা দরকার, এই মজাটা দরকার, তাই না বলো?
এটা হ্যাঁ,
সিরিয়াস হয়ে থাকলে এই যে এটা হবে না।
আর দেখো ডিরেক্টর এতটাই কুল যে ওইগুলো অ্যালাউ করে, না হলে ডিরেক্টর যদি স্ক্রিপ্ট I mean strict হয় তখন এই জায়গাগুলো থাকে না। তো এতটাই হেলদি অ্যাটমসফিয়ার যে তুমি এই ছোট ছোট ইয়ার্কিগুলো করতে পারো, ডিরেক্টর নিজেও খুব ইয়ার্কি করে, তো হেলদি অ্যাটমসফিয়ার বলেই আমরা এই মজাগুলো করতে পারি, আর কাজ করতেই মানে কাজ করতে তাই ভালো লাগে।
এনার্জি একদম। তা গল্পে এখন কি টুইস্ট আসছে, মানে কি চলছে আগামী দিনে, কি দেখবে দর্শক?
ওই তো এখন ওই সমীর,
ভালো লাগাটা একটুও শুরু হবে না
এখন এখন দেখো
এখন?
না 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 না
খুনসুটি,
I hope কি অডিয়েন্সেরও ভালো লাগছে আর আমাদেরও ভালো লাগছে, তো ভালো লাগা আলটিমেটলি তো হবেই, বাট সেটা কিছু কিছু মাস বাদে হোক,
এই খুনসুটির মাধ্যমে। একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ এখন দেরি এটা, হ্যাঁ এটা
এখন একটু করে নি, মারপিট করে নি।
বলে মারপিট করে নি।
মজা লাগছে করতে, মজা লাগছে। এগুলোর মধ্যে থেকে হয়তো আমরা নর্মাল সিন করছি, বাট অডিয়েন্সের কাছে কিছু কিছু হয়তো ব্যাপার যাচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমরা আমাদের ওই খুনসুটি জোনেই আছি আপাতত।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো সমীরণ মোটামুটি ট্রাই করছে আবার আমাদেরকে একটুখানি কিছু করার, তো আমরা এখন রায়ান পারুলকে বাঁচাচ্ছে, মানে রায়ান পারুলকে বাঁচাচ্ছে আর পারুল রায়ানকে বাঁচাবে, এরকমই টাইপের চলছে।
হুম,
তো বাকিটা জানার জন্য
কোথাও গিয়ে একটাই মানে পারস্পরিক একটা দায়িত্ব আছে রায়ানের মধ্যে, না
আছে আছে,
হ্যাঁ সেটা
হলে তো ভিলেন হয়ে যেত।
নাহলে তো ভিলেন হয়ে যেতাম পুরো।
সেটা আছে, বাট আপাতত কি হচ্ছে কি না হচ্ছে সেটার জন্য দেখতে হবে পরিণীতা রোজা রাত আটটায়। বাকিটা সবসময় সবটা বলে দিলে তো মানুষ দেখবে না।
তা ওস্তাদ একেবারে। না, লাস্ট শেষ করবো তোমার ওই কবিতাটা দিয়ে, ফেমাস কবিতা কলেজের,
কোনটা কোনটা
কোন কবিতাটা বলো তো?
কলেজের। ও হ্যাঁ,
হুকুমুকু হ্যাংলা? ও
ও অতটা এই তো
ওহো,
হ্যাঁ,
হুকুমুকো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নেই দেখেছো কে, এই দা গেছে ভুলে গেছে
অনেক অনেক অনেক
এখনো মুখস্থ হয়নি।
অনেক দিন আগে।
আগে, প্রায় এটা জাস্ট প্রোমোতেই ইউজ হয়েছিল এই গানটা, প্রায় দু তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ, এরপর আর কোনো কিছু বেরোয়নি
না
না এখনো বেরোয়নি।
তোমার ফেমাস কবিতা? আরেকটা, আরেকটা বলতে হবে কোনটা?
না না ওটা তো কলেজের সিন ছিল না, কলেজের ট্র্যাক এখন সবে ঢুকছে,
হ্যাঁ,
সবে এরপরে এরপরে শুরু
এরপর হবে, এরপর হবে
অনেক কবিতা আসবে,
হবে।
একটা প্রোমো আসছে, ওটাতে একটু একটু কবিতা নেই অন্য কিছু আছে।
সেটা বলা যাবে না, সেটা তো দেখতে হবে, তাই না? কি বলবে বলো দর্শকদের?
ইয়েস, কিছুই বলার নেই, দর্শক আমাদের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, ভালো করলে নিশ্চয়ই ওনারা দেখবেন, ভালো না করলে আমাদের রিজেক্ট করে দেবে, বাট আমরা চেষ্টা করে যাব ভালো করার, যাতে আমরা আপনারা দেখুন আমাদের শো। অ্যান্ড এত ভালো রেসপন্স দিয়েছেন, ভেরি হ্যাপি, ভেরি ডিলাইটেড। আরও বেটার করার চেষ্টা করবো আমরা as a team, as a as a unit.
একদম সেম ভালোবাসা দিও। হ্যাঁ, পরিণীতা দেখতে থাকুন রোজ রাত আটটায় জি বাংলায় আর any time on Zee five.
Happy new year.
Happy new year, happy new year, happy new year.
Happy new year সবাইকে।